এবারের আগের বার যখন মোদী সরকার ক্ষমতায় এসেছিল, তারপর মাঝামাঝি সময়ে 2019 এবং 2020 সালে মোদী সরকার শ্রমিক স্বার্থ বিরোধী চারটি কালা শ্রমকোড পার্লামেন্টে পাশ করিয়েছিল। 51টি শ্রম আইনের মধ্যে 29টি আইন বাতিল করে এই চারটি শ্রমকোড আনা হয়েছিল। এই শ্রমকোড বা আইনের পরিবর্তন, শ্রম আইনের পরিবর্তন কোন শ্রমিক সংগঠন বা কোন শ্রমিক চাননি, চেয়েছিল মালিকরা। মালিকরা বলেছিল easy to business, inspector রাজ খতম করতে হবে, তার জন্য শ্রম আইন পরিবর্তন করতে হবে। তাই মালিকের স্বার্থে এই শ্রম কোড তারা তখন পার্লামেন্টে পাশ করালো। 2020 সালে তারা ড্রাফট রুলস রেডি করলো, প্রকাশ করলো, তারা কিন্তু তা পাশ করাতে পারেনি এবং সেজন্য শ্রম কোডগুলো কার্যকরী হয়নি কেন্দ্রীয়ভাবে সেন্ট্রাল গভর্নমেন্টের মাধ্যমে। কিন্তু এবার 21শে নভেম্বর এই সেন্ট্রাল কোডগুলো, চারটি কোডই এনফোর্স করার জন্য তারা গেজেট নোটিফিকেশন করেছে এবং তারপর 30 তারিখ, 30শে জানুয়ারি তারা ড্রাফট রুলসও নোটিফাইড করেছে। ড্রাফট রুলসটা এখন চারিদিক থেকে তোড়জোড় হচ্ছে, অবিলম্বে শ্রমকোডগুলো যাতে কার্যকরী হয়, মালিকরা চাপের কাছে নথি স্বীকার করে কেন্দ্রীয় সরকার তা করছে। শুধু তাই নয়, এর সঙ্গে যুক্ত করেছে এবার 2025 সালের অক্টোবর মাসে শ্রম শক্তি নীতি বলে একটি ড্রাফট তারা বাজারে এনেছে। সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে ধর্মের ভিত্তিতে, ধর্মীয় মানসিকতার ভিত্তিতে, মূলত হিন্দু ধর্মীয় শাস্ত্র ভিত্তিক শ্রম বিষয়টিকে দেখার মানসিকতা, শ্রম ধর্ম, শ্রম একটা সমাজের বিকাশের বিশেষ অবস্থানে শ্রমিক মালিক সম্পর্কের ভিত্তিতে যে মজুরি দাসত্বের সৃষ্টি হয়েছিল, তার ভিত্তিতে শ্রমিকরা যে শোষিত হচ্ছে তাকে বাস্তবে অমান্য করে এই শ্রমশক্তি নীতি আনা হচ্ছে। আমরা মনে করি শ্রমকোড এবং শ্রমশক্তি নীতি দুটোই শ্রমিক শ্রেণী, সাধারণ কৃষক, ক্ষেত মজুর, যারা সম্পদের স্রষ্টা, কলে কারখানায় শ্রমিক, খেতে খামারে কৃষক, ক্ষেত মজুর, তাদের বিরুদ্ধে যাবে। তাই আমরা তার বিরুদ্ধে। এবং যখন 21শে নভেম্বর এই কোর্টকে এক্সিকিউট করানোর জন্য সরকার ঘোষণা করেছিলেন, তখনই দেখা গেল অদ্ভুতভাবে সমস্ত বণিক সভাগুলো উল্লসিত, দুহাত তুলে প্রশংসা করছে। তারা বলছে বিরাট উলম্ফন ঘটেছে শ্রম আইনের ক্ষেত্রে, তাই তারা একে সমর্থন করছে। আর সাথে সাথে AIUTUC সহ 10টি শ্রমিক সংগঠন এবং সংযুক্ত কিষাণ মোর্চা এর বিরুদ্ধে সেদিনই প্রেস স্টেটমেন্ট করেছে 21 তারিখ। এই হলো বাস্তব। এখান থেকে পরিষ্কার এই শ্রমকোড কার সাথে। শুধু তাই নয়, আপনারা দেখতে পাচ্ছেন মূল্যবৃদ্ধি দিনের পর দিন বাড়ছে, বেকাররা কাজ পাচ্ছে না, চালু কারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, নূতন করে বেকার বাহিনীতে লোক নাম লেখাতে বাধ্য হচ্ছে। তারপরে এই কোডে fixed term employment, permanent nature of job, স্থায়ী কাজের ধারণাকে নস্যাৎ করা হচ্ছে। সামাজিক সুরক্ষা নেই। গিগ ওয়ার্কারদের কথা বলা হলো, তাদের জন্য সামাজিক সুরক্ষার কোনো ফ্রেমওয়ার্ক তৈরি করা হয়নি। নারী শ্রমিকদের নাইট শিফটে কাজ করার অধিকার দেওয়া হচ্ছে, যেটা ফ্যাক্টরিজ অ্যাক্ট 1948, তখনই নারী আমাদের দেশের বাস্তব অবস্থাকে বিচার করে নারী শ্রমিকদের সন্ধ্যা 7টা থেকে সকাল 7টা পর্যন্ত কাজ করা বন্ধ রেখেছে। এরা সেটাকে নিয়ে আসছে। এরকম বহু বিষয় কোর্টে আসছে। তারা বিদ্যুৎ আইন, বিদ্যুৎ বিল 2025 এনেছে। তারা সিড বীজ, সিড অর্থাৎ বীজের জন্য যে সংরক্ষণ, সেই ব্যাপারটা টোটালটা মাল্টি ন্যাশনালদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে। কৃষকদের বীজ করার অধিকার থাকবে না, রিপ্রোডিউস করার বীজকে অধিকার থাকবে না, সমস্তটাই মাল্টি ন্যাশনালরা কন্ট্রোল করবে। এই হলো বাস্তবতা। তাই এর বিরুদ্ধে গত 9 জুলাই আমরা সারা ভারতবর্ষের 25 কোটির বেশি শ্রমজীবী মানুষ ধর্মঘটে নেমেছিলাম। এবছর তার থেকে বেশি নামবে, কিন্তু পশ্চিমবঙ্গের একটা বিশেষ বাস্তবতায় 12 তারিখ মাধ্যমিক পরীক্ষার শেষ, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু। আমরা সেন্ট্রাল ট্রেড ইউনিয়নগুলো সিদ্ধান্ত করেছি পশ্চিমবঙ্গের শিল্প ধর্মঘট হবে, পরীক্ষার ক্ষেত্রে কোন রকম বিঘ্ন যাতে না ঘটে সেটা ধর্মঘটে অংশগ্রহণকারীরা দেখবেন। এবং পরিবহন ক্ষেত্রে, যাত্রী পরিবহনের ক্ষেত্রে আমরা ছাড় দিয়েছি, সেরকম করে ছাড় আছে হসপিটাল থেকে শুরু করে বিভিন্ন এমার্জেন্সি বিভাগগুলো। কিন্তু আমরা মনে করি একদিনের ধর্মঘটই শেষ নয়, আগামীকাল সর্বস্তরের মানুষ, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ সবাই নেমে একটা ব্যাপক ধর্মঘটে সরকারকে বার্তা দিতে হবে তার এই নীতি এদেশের জনগণ, এদেশের শ্রমিক, কৃষক, সাধারণ মানুষ মানছে না, বেশিরভাগ মানুষ মানছে না। এবার সংযুক্ত কিষাণ মোর্চা গ্রামে গ্রামে এই ধর্মঘটকে সমর্থন করে তারাও পথে নামছেন। তাই আগামীকাল সর্বস্তরের মানুষকে আমরা ধর্মঘটের সমর্থনে পথে নামার আহ্বান করছি। এই বার্তাও যদি মোদী সরকার না শোনেন, কেন্দ্রীয় সরকার না শোনে, তাহলে আগামী দিনে লাগাতার ধর্মঘট, কেন্দ্রীয় অফিসগুলো ঘেরাও করে সরকারকে বাধ্য করা হবে যাতে সরকার এই শ্রমিক স্বার্থ বিরোধী শ্রম কোড বাতিল করতে বাধ্য হয়। তাই AIUTUC-র পক্ষ থেকে সর্বস্তরের সাধারণ মানুষের কাছে, শ্রমিক, কৃষক সহ সবার কাছে আমাদের আহ্বান, আগামীকাল 12ই ফেব্রুয়ারি সর্বস্তরে পশ্চিমবঙ্গের শিল্প ধর্মঘটকে সফল করার জন্য, সারা ভারতবর্ষে সারা ভারত সাধারণ ধর্মঘটকে সফল করার জন্য।
এই ধর্মঘটের সমর্থনে ASHA, ICDS worker, mid day meal কর্মী, Scheme ওয়ার্কাররা প্রচারে নেমেছেন। তারা কিভাবে সামিল হবেন এই ধর্মঘটে?
এবারের 45তম শ্রম সম্মেলনে যে সিদ্ধান্ত হয়েছিল এই Scheme ওয়ার্কারদের ক্ষেত্রে ASHA, Anganwadi, ICDS, mid day meal, পৌরস্বাস্থ্যকর্মী, NRLM সহ সমস্ত Scheme ওয়ার্কারদের শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে। 2013 সালে দিল্লিতে অনুষ্ঠিত 45তম শ্রম সম্মেলনের সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু আমরা দেখতে পেলাম এই কোডে, আগে আইনগুলো তৈরি হয়েছে অনেক আগে, এই কোডেও কিন্তু এই Scheme ওয়ার্কারদের ব্যাপারে কোনো রকম কথা বলা হয়নি। ফলে স্বাভাবিকভাবেই Scheme ওয়ার্কাররা বঞ্চিত হচ্ছেন। এই বঞ্চনার বিরুদ্ধে সমস্ত Scheme ওয়ার্কাররা পথে নামবেন আগামীকাল, তারা বিক্ষোভ মিছিলে সামিল হবেন। পশ্চিমবঙ্গে যেহেতু সাধারণ ধর্মঘট নয়, শিল্প ধর্মঘট, সেহেতু তারা রাস্তায় নেমে তাদের যে দাবি, যেটা কেন্দ্রীয় সরকার তাদেরকে স্বীকৃতি দিয়ে, যেখানে কেন্দ্রীয় সরকার ছিল 45তম শ্রম সম্মেলন, তা তারা করছেন না, রাজ্য সরকারগুলো করছে না, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাবেন।